আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ সৌদি আরবের রোদের তাপমাত্রা অনেক বেশি, অনেক অনেক বেশি রোদের তাপমাত্রা। এটা হলো সৌদি আরবের মসজিদ, এটা হলো সৌদি আরবের মসজিদ। এটা আমরা যে এলাকায় থাকি রোদের অনেক তাপমাত্রা গাইস। এখন শীতের টাইম, তাও রোদের তাপমাত্রা অনেক বেশি। আমরা পাহাড়ি অঞ্চলে থাকি। আমার এদিক বেশিরভাগই হলো পাহাড় আর পাহাড়। এটা হলো সৌদি আরবের পাহাড় গাইস। আমরা পাহাড়ি অঞ্চলের সাইডেই বসবাস করি। এই যে আমার এখানে অনেক খালি পাহাড় আর পাহাড়, আর রোদের তাপমাত্রা অনেক বেশি গাইস। এখানে আমরা এই এলাকায় বসবাস করি, অনেক বাতাস টানে। এই যে আমার এলাকা, এটা খেজুরের মাজরা, এটা হলো খেজুরের মাজরা। এই খেজুরের মাজরায় আমরা কাজ করি। আর এটা হলো আছে সৌদি আরবের মসজিদ, এটা হলো সৌদি আরবের মসজিদ। এদিকে খালি মাজরা আর মাজরা, খেজুরের বাগান অনেক, আর এ সাইডে অনেক মরুভূমি, খালি মরুভূমি। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন আর বেশি বেশি করে একটু ফলো করেন ভিডিওটা, আমি যেন ভিডিওটা ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি।